Bangladesh cash on delivery, Sara Bangladesh cash on delivery. এইরকম Holstein Friesian, red Friesian, Australian জাতের বাচ্চার আজকে প্যাকেজ দিছি মাত্র আটষট্টি হাজার পাঁচশো টাকার পিস, চারটা বাচ্চা একসঙ্গে দুই লক্ষ চুয়াত্তর হাজার টাকা মূল্যে আজকে দিছি।
গরু হাতে পাওয়ার টাকা,
হ্যাঁ, গরু হাতে পাওয়ার পর টাকা, শুধু গাড়ি ভাড়ার জন্য সীমিত কিছু টাকা অ্যাডভান্স করবে, গরু বাসায় পৌঁছা দিয়ে টাকা নিয়ে আসা হবে। গরুর কোয়ালিটি দেখে দশটা লোক দেখে তারপর টাকা দেবে ইনশাল্লাহ,
অর্থাৎ গরু দর্শক হাতে বুঝে পাওয়ার পর টাকা দিবে সারা বাংলাদেশ।
তারপর টাকা দিবে সারা বাংলাদেশ।
এই ধরনের কোয়ালিটি ফুল গরু আজকে দর্শক দেখাবেন।
আজকে দর্শকদের দেখাবো, হ্যাঁ পর্যায়ক্রমে গরুগুলো দর্শকদের দেখাবো।
তো চলেন পরে জায়গায় আমি গরুগুলো দর্শক দেখাই আমরা। রনি ভাই সিরিয়ালে প্রথম অনেক সুন্দর একটি গরু নিয়ে এসেছেন, এটা কি জাতের গরু?
এটা একটা অরিজিনাল হলস্টিয়ান ফ্রিজিয়ান বকনা বাচ্চা, এসিআই বীজের, ঠিক আছে।
এটা বয়স কেমন আছে?
এটার বয়স আছে তোমার সাড়ে ছয় মাস বয়স আছে।
সাড়ে ছয় মাস।
হ্যাঁ, সাড়ে ছয় মাস বয়স আছে। যে দর্শক নেবে, বাচ্চাটার বয়স আছে আনুমানিক সাড়ে ছয় মাস। এর গলাটা দেখাও দর্শকদের যে কতটা চিকন গলা, এবং কানটা দেখাও, এবং পিছনের যে শেপ আছে, যে পাও, যে চারটা পাও স্টেট বাই স্টেট, লেজটা হাঁটুর উপরে, এবং যে বাচ্চাটার যে মাজা, এটা ডবল বডির একটা মাজা আছে ইনশাল্লাহ, কোনো রকমের ত্রুটি নাই।
জি জি জি
যারা সিঙ্গেললি এক পিস বাচ্চা যারা লালন পালন করতে ইচ্ছুক, তারা এই বাচ্চাটা নিয়ে যদি কষ্ট করে লালন পালন করতে পারে, তো প্রথম বিয়ানে আশা রাখা যায় যে এটা আঠারো থেকে বিশ লিটার দুধ প্রথম বিয়ানে আসবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর জাত মানে গরু।
জাতমানের বাচ্চা একটা।
এটা নিপিটলে দর্শক দেখা দিয়েন।
এটা নিপুলটা দর্শকদের দেখা দেওয়া যায় নিপুলটা কতটা কোয়ালিটি নিপুল আছে।
এটা চারটা নিবে, চার জায়গায় ছিটানো।
হ্যাঁ, এই যে চারটা নিপুল দেখাই দাও দর্শকদের, দেখছো চারটা নিপুলের কালারটা কি বাদামি কালার, হ্যাঁ, এবং উলানে কতটা জায়গা, এই যেরকম দেখে নিতে হবে, যেরকম জায়গা বাসা কিন্তু দেখে নিতে হবে, ঠিক আছে। যে দুধের জন্য এরকম জায়গা বাসা যদি না থাকে তাহলে দুধ আসবে কোথায় থেকে?
এইবার ভিন্ন দর্শক দেখাই দিই, ঘুরাই ফিরে দেখাই আমরা।
হ্যাঁ, ওই পাশের প্রিন্টটা দেখাও দর্শকদের,
দুই পারে কালা প্রিন্টই একই রকম আসছে।
একই রকম দুই পাশের কালার প্রিন্ট আছে। বাচ্চাটার যে গঠন আছে, একটা দর্শক সরজমিনে না আসলে বুঝবে না যে কতটা কোয়ালিটি একটা সাড়ে ছয় মাস বকনার যে এতটা সুন্দর কোয়ালিটি আসতে পারে।
সিরিয়াল নাম্বার এক, এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটার দাম রাখছি আমি একষট্টি হাজার টাকা ফিক্সড রেট, যে দর্শক নিবে শুধু গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করলে আমরা বাসায় পৌঁছা দিয়ে টাকা নিয়ে আসবো, ক্যাশ অন ডেলিভারি।
মাত্র একষট্টি হাজার টাকার দাম।
মাত্র একষট্টি হাজার টাকা পিসের একটা বাচ্চা দেখালাম দর্শকদের, এটা এক নম্বর বাচ্চা।
এটা হচ্ছে এক নাম্বার। তো দুই নম্বর দর্শক দেখাই আমরা।
হ্যাঁ, পরে চারটা লট আছে, চারটার প্যাকেজটা দেখাও দর্শকদের।
পরবর্তী আসছে সিরিয়াল নাম্বার দুই এবং প্যাকেজের এক নাম্বার। রনি ভাই, এটা জাত মান এবং বয়স?
এটা একটা অরিজিনাল এডিএল বীজের এগারোশো পঞ্চান্ন নম্বর বুলের বাচ্চা,
এগারোশো পঞ্চান্ন নম্বর বুঝের এডিএল বীজের বাচ্চা,
এডিএল বীজের বাচ্চা। বাচ্চাটাকে দেখাও দর্শকদের যে কতটা কোয়ালিটি হইলে পরে এরকম পার্সেন্ট আসতে পারে, কত পার্সেন্ট আছে দর্শকেরাই বিবেচনা করে দেখবে, যে আমরা যেটাই বলি সেটাই আসলে বাটপাড়ি হয়ে যায়। তো দর্শক দর্শকেরাই বিবেচনা করে দেখবে যে এটা কত পার্সেন্টের বাচ্চা আছে। মাথাটা দেখাও দর্শকদের, মাথাটা খোপাটা দেখাও যে মাথায় বকনা বাচ্চার খোপা আছে, এটা কিন্তু মুন্ডি না, তারপরও মাথাটা ঝুটিয়ালা মাথা, হ্যাঁ মুন্ডির মতো।
মুন্ডির মতন শেপটা দেখতে,
গঠনটা কত সুন্দর বাচ্চা, একটা লাক্সারিফুল একটা বাচ্চা। হাত পা গুলা কি স্টেট বাই স্টেট, মাজাটা ডাবল বডির গরু গ্রোথ একটা, এরকম কোয়ালিটি দিয়ে গরু সংগ্রহ করতে হবে।
মাজারা সুন্দর মাজা।
এটা নিপিলে দর্শক দেখা দেন আমাদের।
এটা নিপুলটা দর্শকদের দেখাও। এই যে হ্যাঁ, চারটা নিপুল চার জায়গায় আছে, এরকম জায়গা দেখে না উলানের।
চারটা নিপিল চার জায়গায় আছে,
চারটা নিপুল কি জায়গা আস না থাকলে দুধ আসবে, এরকম নিপুল দেখে নাও।
জায়গায় না থাকে দুধ আসবে থেকে। আর রনি ড্রাইভার তো সবসময় বলে আমরা জায়গা থাকবেই।
এই যে এই যে এরকম জায়গা বাসা থাকতে হবে, ঠিক আছে?
এই পারে পিনটা দর্শক দেখা দিই আমরা।
হ্যাঁ, ওই পাশের প্রিন্টটা দেখ,
দুই পারে কালা পিনটি একই রকম আসছে রনি ভাই।
একই রকম কালার প্রিন্ট আসছে। যদি কোনো দর্শক দেখায় বলতে পারে যে বাচ্চাটার গলাতে কম্বল আছে, কোনো লাভই আছে, লেজ হাঁটুর উপরে নাই, তাহলে পরে দর্শক যত টাকা ছাড় পাবে ইনশাল্লাহ দিতে পারবো। কিন্তু যদি আমার গরুতে যদি কোনো রকমের ত্রুটি থাকে ইনশাল্লাহ নেওয়া লাগবে না। একদম কোয়ালিটি ফুল একটা বকনা বাচ্চা।
রনি ভাইয়ের দামটা বলে দেন।
এটা হচ্ছে আমার প্যাকেজের এক নম্বর বাচ্চা, চারটা একটা লট আছে, তো লটের এক নম্বর এটা আটষট্টি হাজার পাঁচশো টাকা ফিক্স রেট।
আটষট্টি হাজার পাঁচশো টাকার প্যাকেজে এটা হচ্ছে এক নাম্বার।
এক নম্বর বাচ্চা, জাতমান কোয়ালিটি বা টাকা নিবে, আমাকে দেখে টাকা দেবে না, আমার এই গরুটা দেখে টাকা দিবে।
জাতমান কোয়ালিটি অনুযায়ী নিবে।
একটা মানুষ দুইটা বছরের পিছনে শ্রম দিবে, দিয়ে যদি ভালো কিছু না পায় তাহলে তো এইসব লালন পালন করে কোনো লাভ নাই।
এটা হচ্ছে চারটার প্যাকেজের এক নাম্বার।
এক নম্বর বাচ্চা।
দুই নাম্বার দর্শক দেখাই আমরা।
হ্যাঁ, দুই নম্বর বাচ্চাটা দেখা হয় দর্শকদের।
রনি ভাই পরবর্তী গরু নিয়ে আসছেন প্যাকেজের দুই নাম্বার সিরিয়াল নাম্বার তিন, একটি লম্বা প্রকৃতির সাদা কালো সাদা লাল প্রিন্টের গরু,
এটা একটা original Indian red Friesian.
Indian red Friesian বকনা।
হ্যাঁ, ইন্ডিয়ান রেড ফ্রিজিয়ান বকনা। বকনাটার কোয়ালিটি দেখতে হবে। আমি কিন্তু কোনো মানুষকে কিন্তু আজ পর্যন্ত যে বকনা বাচ্চা দেখাইছি কেউ বলতে পারবে না যে আমার গরুটা জাত মানে কম কমতি আছে, কিন্তু আমার গরুটার দামটা বেশি থাকে একটা কারণে, আমি জাত মানের পর দিয়ে কাজ করি, ঠিক আছে?
জাতমান কোয়ালিটি গরুর দাম সবসময় একটু বেশি থাকে বাজার অনুযায়ী।
সবসময় বেশি থাকে। জানি না কম দামের গরু নিয়ে ওরা কি লাভ পায় বা কেমন টাকা প্রফিট আসে সেটা আমি জানি না, কিন্তু আমার কাছে গরু হইতে হবে মনের মতো, যে গরুটা লালন পালন করলে দশটা মানুষ যেন দেখে দেখতে পারে যে না একটা গরু লালন পালন করছে। এইরকম কোয়ালিটির গরু একটা খামার মানে যারা নিতে এসে তাদেরকে দিতে দিতে পারলে ভালো লাগবে।
এটার বয়স কেমন আছে রনি ভাই?
এটারও বয়স আছে তোমার সাড়ে সাত মাস বয়স আছে। অরিজিনাল একটা রেড ফ্রিজিয়ান। এটার গলাটাতে কোনো রকমের কম্বল নাই, লাভই নাই, মাজাটা স্টেট বাই স্টেট, এবং গরুটার শর্টটা কত বড়, লম্বা, অনেক বড় লম্বা গরুটা।
এটা নিপেল চারটা দর্শক দেখাই দিই আমরা।
এটা নিপুল চারটা দর্শকদের দেখাও।
মাশাআল্লাহ, চারটা নিপেল চার জায়গায় ছিটানো আছে।
হ্যাঁ, চারটা নিপুলই চার জায়গায় ছিটানো আছে, এবং নিপুল গুলা কি কঞ্চি বাট নিপুল কিন্তু, ঠিক আছে? এর গলাটাও যেমন সেরকম, চামড়াতে কিন্তু একটু মাংসের উলান নাই কিন্তু, ঠিক আছে? একদম দুধের উলান যাকে বলা হয়, এক কথায় দুধের উলান যাকে বলা হয়।
আর রনি ড্রাইভার তো উলানের দিক দিয়ে সর্বোচ্চ সেরা একটা ইয়ে আছে।
হ্যাঁ, উলানের দিক দিয়ে সর্বোচ্চ থাকতে হবে, নিপুল গুলো আঙ্গুর ফলের মতো, এরকম জাত দেখে নিতে হবে।
এই পার পিনটা দর্শক দেখাই দিই আমরা।
হ্যাঁ, ওই পাশের প্রিন্টটা দেখা দর্শকদের।
দুই পারে কালা পিনটি একই রকম আসছে।
দুই পাশের কালার প্রিন্ট একই রকম। গরুটার গলাটা দেখাও না কেন, চিকন সরু গলা, এবং গলাতে কোনো রকমের কম্বল নাই। কানটা দেখো, কানটা কত ছোট। এরকম কোয়ালিটি দেখে গরু নিতে হবে ভাইয়া। গরু লালন পালন করলে গরু না, গরু লালন পালন করলে গরু হইতে হবে দুই চার পাঁচ জন দেখতে হবে, যেটা বিক্রি করতে গেলে যেন মূল্য পাই সেটা কিনতে হবে, ফিউচার দেখে কিনতে হবে।
প্যাকেজ দামটা বলে দেন।
এটার প্যাকেজ হলো আটষট্টি হাজার পাঁচশো টাকার। এটা সিরিয়ালের হচ্ছে দুই নম্বর বকনা বাচ্চা। এই বাচ্চাটা যদি কোনো দর্শক না, এটার দাম পড়বে আটষট্টি হাজার পাঁচশো টাকা।
দুই নাম্বার প্যাকেজ, দুই নাম্বার।
দুই নম্বরটা প্যাকেজের দুই নম্বর বাচ্চা এটা।
তো পরবর্তী তিন নাম্বার দর্শক দেখে আমরা।
হ্যাঁ, তিন নম্বর বাচ্চাটা দেখাও দর্শকদের।
পরবর্তীটা গনে আসছেন রনি ভাই প্যাকেজের তিন নাম্বার।
আর সিরিয়াল নাম্বার হচ্ছে চার, এটা জাত মান এবং বয়স।
এটারও বয়স আছে তোমার আনুমানিক সাড়ে সাত মাস বয়স হবে, ঠিক আছে।
জি,
এই গরুটারও দেখাও গলাতে কোনো রকমের কম্বল আছে কিনা দেখাও।
এর মূলত জাতটা কি?
এটা জাত হলো অরিজিনাল একটা অস্ট্রেলিয়ান বাচ্চা। এটা কিন্তু প্রথমত কিন্তু আগে বাংলাদেশে কিন্তু অস্ট্রেলিয়ান বিটের গরুটাই কিন্তু সর্বপ্রথম ছিল।
অস্ট্রেলিয়ান। জি জি, আগে অস্ট্রেলিয়া গরু বেশি।
অস্ট্রেলিয়ান বিটের গরু ছিল যারা কিন্তু প্রথম থেকে যারা গরু লালন পালন করে থাকে।
জি জি,
আর এখন তো আরো জাত বেড়েছে, হলস্টাইন ফ্রিজিয়ান, রেড ফ্রিজিয়ান, মুন্ডি গুলো তো পরে বেরোইছে। তো এটার জাত সম্বন্ধে যারা চিনে থাকবে তাদের কাছে আমার বেশি কথা বলতে হবে না। এর হাত পা গুলো দেখাও, গঠনটা দেখাও দর্শকদের। এটা অরিজিনাল একটা অস্ট্রেলিয়ান। আর অরিজিনাল অস্ট্রেলিয়ান চেনার উপায় হচ্ছে সামনের পা, পেছনের পা, পেটের নিচের শেপটা একই রকম কালার থাকতে হবে, সাদা কালার থাকতে হবে, ঠিক আছে। গোটার গ্রোথটা দেখাও দর্শকদের।
এটা মাজারা দেখাই আমরা দর্শকদের।
হ্যাঁ, এটার মাজাটা দেখাই দাও, বেশ ভারী মাজা, ডবল বডির গরু একটা।
চমৎকার ভারী মাজা। এটা নিপিল চারটা দর্শক দেখাই দিই আমরা।
হ্যাঁ, এটা নিপুল চারটা দর্শকদের দেখাও।
চারটা নিপিল চার জায়গায় আছে,
হ্যাঁ, চারটা নিপুলই চার জায়গায় আছে। নিপুল গুলো কত বড় বড়, এই যে আঙ্গুর ফলের মতো নিপুল আগে দেখতে হবে, কিন্তু যেরকম নিপুল দেখে নিতে হবে, এরকম জায়গা দেখে দেখে নিতে হবে।
জায়গা দেখে তারপর গরু নিলে সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, জায়গা দেখে নিতে হবে গরুর।
এই পারে পিনটা দর্শক দেখাই দিই আমরা।
হ্যাঁ, ওই পাশের প্রিন্টটা দেখাও।
দুই পারে কালা পিনটি একই রকম আসছে।
হ্যাঁ, এটার প্যাকেজ হলো আটষট্টি হাজার পাঁচশো টাকার প্যাকেজ।
এটা প্যাকেজ দামটা বলে দেন।
যদি কোনো দর্শক যদি সিঙ্গেল নিতে চায় সেক্ষেত্রে দামটা কিন্তু আলাদা থাকবে। আমি হ্যাঁ, আমি কিন্তু চারটার একটা প্যাকেজ রাখছি যে আটষট্টি হাজার পাঁচশো টাকার প্যাকেজে যদি কোনো দর্শক নিতে চায় তাহলে পরে চারটা বাচ্চা একসঙ্গে নিলে পরে আটষট্টি হাজার পাঁচশো টাকা পিস পড়বে।
একটা দুইটা দাম ভিন্নতা আসবে।
যদি সিঙ্গেল নেয় তাহলে সেক্ষেত্রে কিন্তু দামটা আলাদা থাকবে।
এটা প্যাকেজ হচ্ছে তিন নাম্বার।
তিন নম্বর বকনা বাচ্চা, এটা মাথা টুককি বাচ্চার কান টুককি এরকম দেখে নিতে হবে।
তো পর জি, তো তিন নাম্বার স্যার প্যাকেজ চার নাম্বার দর্শক দেখাই আমরা।
হ্যাঁ, চার নম্বর বাচ্চাটা দেখাও দর্শকদের।
রনি ভাই পর্বত যেটা আসছেন প্যাকেজের চার নাম্বার, এটা জাত মান এবং বয়স।
এটা একটা এসিআই ভিতরে একটা হলস্টিয়ান ফ্রিজিয়ান বকনা, এটার গলাটা দেখাও। আগে দেখতে হবে গলায় কম্বল থাকলে সাইয়ালের ঝোলারের সিস্টেম আছে, ঠিক আছে। এটা আগে বুঝতে হবে দর্শকদের। এর গলাটা দেখাও কতটা চিকন গলা এবং এর মাজা গ্রোথ সম্বন্ধে এ টু জেড সুন্দর করে দর্শকদের দেখাবে, যেন দর্শক যেন ভিডিও দেখে বুঝতে পারে যে আসলে কতটা কোয়ালিটি ফুল বকনা বাচ্চা আছে।
তারপর যে দর্শক নিতে সরাসরি আপনার খামারে এসে দেখে তো নিতে পারবে।
সরাসরি খামারে এসে দেখে নিতে পারলে তো আলহামদুলিল্লাহ আর আমাদের ভালো, যে কোনো রকমের কোনো সমস্যা থাকলো না, কারণ বাসায় নিয়ে গেলে ছোট বড় ঝামেলা হয়, বিভিন্ন কথা অপশন তৈরি হয়। তারপরও আমরা দর্শকদের দেই দর্শকের সুবিধার্থে। বাচ্চারা গ্রোথটা দেখাও, ডবল বোর্ডের একটা গরু, এটার বয়স আছে তোমার আনুমানিক সাড়ে সাত মাস প্লাস বয়স আছে।
এটার বয়স কেমন আছে রনি ভাই? এটা নিপিল নিপিলের দর্শক দেখাই দিই আমরা।
হ্যাঁ, এটা নিপুলটা দেখাও দর্শকদের,
মাশাআল্লাহ, চারটা নিপিল তো চার জায়গায় আছে।
চারটা নিপুলের গঠনটা দেখাও দর্শকদের আগে, ঠিক আছে।
জায়গা যদি না থাকে দুধ আসবে কোথা থেকে?
হ্যাঁ, দুধ আসবে কোথায় থেকে, যেরকম জায়গা থাকতে হবে, ঠিক আছে। এবং নিপুল চারটা দেখাও,
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় ছিটানো।
চার জায়গায় সেটা, এবং কালার কি নিপুলের, এবং নিপুলগুলো কত বড় বড় নিপুলের, যেরকম বলে জায়গা থাকতে হবে, ঠিক আছে।
মা
গরু কিনলেই গরু কেনা না, এরকম জায়গা থাকতে হবে।
জায়গা দিয়ে গরু কেনা উচিত,
হ্যাঁ, এবং পা গুলো দেখাও, এই যে পা গুলো দেখাও, প্রত্যেকটা পা স্টেট বাই স্টেট মাঝখানে এরকম ফাঁক থাকতে হবে, যেমন উলানের টাঙ্কি যখন হবে তখন যেন জায়গা পায় গরুটা।
একদম একই লেভেল। এবার পিনটা দর্শক দেখাই আমরা।
হ্যাঁ, ওই পাশের পিনটা দেখাও।
দুই পারে কালা পিনটি একই রকম, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
একদম খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল আল্লাহর রহমতে। দর্শক এরকম দেখে নেবে। আমি তো একটা কথাই বলছি যে ক্যাশ অন ডেলিভারিতে দেই, ঠিক আছে? গরু আগে দর্শক এরকম কোয়ালিটি হলে পারে টাকা দিবে, না হলে টাকা দেওয়ার দরকার নাই।
মাশাআল্লাহ। রনি প্যাকেজ দামটা বলে দেন।
আটষট্টি হাজার পাঁচশো টাকা পিস, চারটা বাচ্চা আটষট্টি হাজার পাঁচশো টাকা পিস প্রতিটি বকনা।
চারটা,
বা চারটা বাচ্চা আটষট্টি হাজার টাকা না, চারটা বাচ্চার দাম আছে দুই লাখ চুয়াত্তর হাজার টাকা।
যেহেতু চারটা এক জায়গায় একসাথে দেখাই আমরা,
হ্যাঁ, চারটা বাচ্চা একসঙ্গে দেখা দর্শকদের।
অর্থাৎ এই চারটা বাচ্চাতে একটা প্যাকেজ করছেন।
হ্যাঁ, এই চারটা বাচ্চার একটা প্যাকেজ করছি আটষট্টি হাজার পাঁচশো টাকা পিস। চারটা বাচ্চার একসাথে দাম আসে দুই লক্ষ চুয়াত্তর হাজার টাকা।
সব ঠিক আছে।
যদি কোনো দর্শক যদি চারটা বাচ্চা একসাথে নেয় তাহলে দাম আসবে দুই লক্ষ চুয়াত্তর হাজার টাকা। দুই লক্ষ চুয়াত্তর হাজার টাকা মানে একটা গরুর প্রেগনেন্সির দাম রাখছি ইনশাল্লাহ,
যখন একটা গরু প্রেগনেন্ট তখন কিন্তু এই দামে পাবে।
তখন এই দামে পাবে। গরু মূলত গরু মানুষ যে লালন পালন করে, আমি একটা জিনিস বুঝি না যে কম দামের গরু নিয়ে যায় আসলে ওরা কেমনে লাভ হয় বা কতটুকু দুধ পায় এই বাজার মূল্যে, খাদ্যের দাম হিসেবে দুধের বাজারে কিভাবে ওদের তারা লাভবান হচ্ছে, এটা বুঝে আসে না। তো আমি চাই যে দর্শকেরা যে গরুটা নিয়ে লালন পালন করলে লাভ হবে সেই জাতের গরু দর্শকদের দেওয়ার উদ্দেশ্যে আজকে চারটার একটা প্যাকেজের বাচ্চা দিছি। চারটা গরুর দাম দুই লক্ষ চুয়াত্তর হাজার টাকা মাত্র।
জি, তো পরবর্তী যেগুলো ছিল দর্শক দেখাই আমরা।
হ্যাঁ, পরবর্তী গরুটা দেখা দর্শকদের।
রনি ভাই পরবর্তী একটা গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার ছয়, মাশাআল্লাহ ভারী বডির গরু। কি জাতের গরু এটা?
এটাও একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, এটা কিন্তু এডিএল বীজের বাচ্চা।
এডিএল বেজে বাচ্চা।
হ্যাঁ, দর্শককে একটা কথা বলবো যে আমি কিন্তু এই বাচ্চাটার দামটা হাইটে রাখছি, এটার দামটা আলোচনা সাপেক্ষে যোগাযোগ করে নিতে হবে, ঠিক আছে? বাচ্চাটা সরজমিনে আসি দেখে নিয়ে যাক। আমি দশটা খামার চ্যালেঞ্জও করবো না, কিছু বলবো না, সরজমিনে আসি গরুটা নিয়ে যাক, কেমন কোয়ালিটির তারা নিজে দেখে নিয়ে যাক।
কেমন কোয়ালিটি আছে নিজে দেখে নিয়ে যাক।
মাথাটা কত ছোট্ট একটা মাথা, ফুটবলের মতো, শিংয়ের কিন্তু এখনো কিছুই হয় নাই, মাত্র শিং গজায় নাই, এবং এটা কিন্তু খোপা আছে, মাথার উপরে খোপা আছে, এটা দর্শকদের দেখায় দাও।
শিং গজায় নাই,
দেখো শিং কিন্তু এখান থেকে উঠবে, হ্যাঁ শিং কেবল উঠতেছে, এবং এটার খোপা এবং এই যে কানগুলো দেখায় দাও।
কেবল উঠতেছে। শিং।
এবার বডি খান দেখাই দাও দর্শকদের।
মাজারা দেখা, হ্যাঁ
হ্যাঁ, এই যে মাথাটা দর্শকদের দেখাই দাও।
ভারী মাজা গরু মাশাআল্লাহ।
হ্যাঁ, বেশ ভারী মাথার একটা গরু, এবং ওর পিছনের পা গুলো দেখাও এবং গ্রোথ সবকিছু দেখাও সুন্দরভাবে দর্শকদের। লেজটা দেখাও কোথায় আছে, হাঁটুর উপরে। গল্প না, গরু বাস্তবে আসি দেখে নিতে হবে, বাস্তব কোনটা প্রমাণিত সেটা দেখতে হবে, লক্ষ্য করতে হবে আগে।
এটা নিপিল চারটা দর্শক দেখাই দিই আমরা।
এটা নিপুল চারটা দর্শকদের দেখাও।
মাশাআল্লাহ চারটা নিপিল তো চার জায়গায় আছে।
চার জায়গা কি নিপুল গুলা কি, মানে এরকম মনে হচ্ছে যে এক থুক না উলান, এখনই এক থুক না উলান, এরকম দেখতে হবে।
আসলে জায়গা যদি না থাকে দুধ আসবে কোথা থেকে?
দুধ আসবে কোথা থেকে? নিপুল গুলা কি দেখো, মানে অস্থির একটা উলান পালানের জায়গা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, যে যেমন নিপুল তেমন আসলে একটা দুধের কোয়ালিটি আসবে।
হ্যাঁ, তা এবারে এখানের শেপটা দেখাও, এই যে এরকম শেপটা দেখাও, এরকম জায়গা কিন্তু থাকতে হবে, মাঝখানের পাও কিন্তু ফাঁক থাকতে হবে। গরু যখন হাঁটা চলাফেরা করবেন, দাঁড়া থাকবে তখন এরকম ফাঁকা থাকলে এরকম, হ্যাঁ টাঙ্কির জায়গা থাকা লাগবে।
দুধের টাঙ্কিরও থাকা লাগবে আবার।
এবং লেজটা দেখাও, লেজের কিন্তু এটা কিন্তু মূলত চুল কাটে দিলে তো ছোট হয়ে যাবে। এটা কোথায় আছে দর্শকদের দেখাও।
হাঁটুর একদম হাঁটু সই সই,
হ্যাঁ, হাঁটুর উপরে আছে, এরকম কোয়ালিটি দেখতে হবে।
দুই পারে কালা প্রিন্টই একই রকম আসছে।
হ্যাঁ, দুই পাশের কালার প্রিন্ট একই রকম কালার প্রিন্ট আসছে।
রনি ভাই, এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
আসলে এটা যদি আমি দাম চাই তাহলে দর্শক আসলে মানে বাজে মন্তব্য করবে। যারা গরু সম্বন্ধে কিন্তু কোনো কিছু বোঝে না, গরু কিন্তু লালন পালনও কিন্তু করে না।
জি জি,
যেমন মানুষ ফেসবুক চালায়, ওনারাও ফেসবুক চালাইতে চালাইতে যেরকম পোস্ট দেখে দেখে দামটা চাইলে মনে করে যে আসলে আমরা যেটা দাম চাই মনে হয় অর্ধেক টাকা আমাদের লাভ হয় একটা গরু বেশি। ধরো একটা গরু আটষট্টি হাজার টাকার গরু বেচলে মনে হয় যে অর্ধেক লাভ আমাদের, তিরিশ হাজার টাকা লাভ হয়।
তিরিশ হাজার মানে লাভ হয়।
এটা তারা চিন্তা করে। তারা কিনে দেখুক, তারা সরজমিনে বাস্তবে হাট বাজারে গিয়ে দেখুক তার কেমন মূল্য আছে। যারা কমেন্ট করে এটা দাম চাওয়ার না চাওয়ার একটাই কারণ যে এটার যে দাম আছে এটার দাম সম্বন্ধে কারোর আইডিয়াটা নাই,
রনি ভাই, এটার দাম না চাওয়ার কারণ কি? অনেকে দাম চাইলে বাজে মন্তব্য করবে।
বাজে মন্তব্য করবে। তো আমরা তো চাই যে একটা দর্শকের সীমিত কিছু টাকা লাভে গরুটা দিতে, ঠিক আছে?
জি জি,
তো এটা যে দর্শক পছন্দ হবে স্ক্রিনে দেওয়ার যোগাযোগ নাম্বারে যোগাযোগ করবে, ইনশাল্লাহ আমি তাকে সীমিত দাম বলে দিব, তাহলে পরে
স্ক্রিনে পর দেওয়া নাম্বারে যোগাযোগ করে এর দাম শুনে কিনতে পারবে।
দাম শুনে কিনতে পারবে। এটা
জি, তো আজকে কাছে ছয়টায় দেখাবেন।
আজকে ছয়টা করে দেখাবো দর্শকদের।
রনি ভাই, পর্যায়ক্রমে এক থেকে ছয় পর্যন্ত ছয়টা করে দেখালাম, বিভিন্ন প্যাকেজ এবং সিঙ্গেলের ঠিকানা পরিচয় বলে দেন।
আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার খামারটা, রাস্তার সাথেই। তো হাটের থেকে যাক একশো দেড়শো গজ দূরে আসলেই আমার খামারটা।
জি জি জি
তো আর দর্শক আমি চাই যে সরজমিনে এসে আমি গরু দেখাইছি, ছয়টা গরু দেখাইছি আজকে দর্শকদের, মানে কোনোটা কোনোটার থেকে কমতি নাই। জানি না কতটা কোয়ালিটি ফুল দর্শকের কাছে মনের কাছে ভালো লাগবে বা পছন্দ হবে, উপর আল্লাহ পাক ভালো জানে। কিন্তু আমার কথা হলো কি যে আমি যতটুকু আমার সাধ্যে যতটুকু চেষ্টা রাখছি দর্শকদের ভালো কিছু দেখানোর জন্য। আর আমার কাছকার জিনিসের দামটা কিন্তু অন্যান্য খামারের থেকে আমার দামটা বেশি থাকে। এর বেশি থাকার কারণ তো অবশ্যই আছে যে ব্যবসা করতে হলে পারে একজন চাচ্ছে পঞ্চান্ন হাজার, একজন চাচ্ছে ষাট হাজার টাকা, পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা ডিফারেন্স।
জি
কেন ডিফারেন্স? অবশ্যই তার ভিতরে কোনো না কোনো কিছু গুণ আছে।
জি জি জি
এই বুঝটা যে ব্যক্তির ভিতরে আছে সেই ব্যক্তি কোনোদিনও তার দরদাম নিয়ে আসি যারা ক্যাশ ক্যাশ করবে না। আমি এই জন্য ফিক্সড রেটে গরু বিক্রি করি, যার ভালো লাগলে আমার থেকে নিবে, পুরাতন সুবিধা, তাদের ভালো লাগবে নিয়ে, ভালো লাগবে না নিবে না, অন্যান্য জায়গায় আছে দেখে শুনে কিনে নাও।
জি, নতুনদের নতুনদের সুবিধা, পুরাতনদের সুবিধা। জি, স্ক্রিনে বাজে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
আমার কাছে পরিষ্কার হিসাব। এটাই আমার number zero one seven four nine সাঁত্রিশ ছাব্বিশ শূন্য নয়। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে, ভিডিও কলে দেখে নিতে পারবে, সরজমিন এসে দেখে নিতে পারবে। আর আমরা তো দর্শকদের উদ্দেশ্যে একটা সুবিধা রাখছি, ক্যাশ অন ডেলিভারি। শুধু গাড়ি ভাড়ার টাকাটা অ্যাডভান্স করলে আমরা গরু বাসায় পৌঁছাতে টাকা নিয়ে আসবো, এটা কোনো রকমের সন্দেহ নাই।
জি
কারণ ব্যবসার বয়স আজ থেকে আট বছর প্লাস ব্যবসার বয়স, তাহলে পরে দর্শকের তো বুঝতে হবে যে আমাদের প্রোগ্রামটা আজকে দেখছে, হয়তো আর এক মাস দেখে না, তা তো না, প্রতিনিয়ত আমাদের চ্যানেলের প্রোগ্রামটা বের হয়, এটা দর্শকের মাথায় রাখতে হবে।
জি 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 জি, ঠিক আছে রনি ভাই, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনি অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।